সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম সে আবারও ঐতিহাসিক সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা। আর আজকে আপনাদেরকে দেখাবো একেবারে হাড্ডিসার কোন মরা যে গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের থেকে বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রচুর পরিমাণে কিন্তু আজকে হাটে কাদা দর্শক, এতটা পরিমাণ হাটে কাদা যে চলাফেরা একেবারে মুশকিল হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, প্রচুর কাদা। আজকে কিন্তু একটু আগে বৃষ্টি হয়েছে, আবহাওয়াটা অনেক খারাপ। কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুটা।
দুইটা। আগের থেকে বাজার কেমন লাগতেছে আজকে?
আগলে বাজার খুব একটা ভালো না ভাই।
ভালো না? না, এটা কেমন চাচ্ছেন?
না, এটা 55 চাচ্ছে ভাই।
55 চাচ্ছেন।
হ্যাঁ,
55 চা দাম দর্শক, এটার দাম 55 চা হচ্ছে আর কি। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
50,000 ভাই।
50 বলতেছে, 55 নিবেন। কত হলে ছাড়ার টার্গেট সর্বশেষ?
হ্যাঁ, 2-1 হাজার কম বেশি।
2-1 হাজার কম বেশি, আর 2-1 হাজার উঠতে হবে আর কি। যেমন 52-53 হলে ছেড়ে দিবে। এই যে 52-53 হলে ছেড়ে দিবে। এখানে একটি হাড্ডি সার গাভী, এটা আপনার? এই যে দেখেন, এটা কিন্তু একেবারে হাড্ডি। চাচা কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে 65।
65 চাচ্ছেন। এই যে দেখেন দর্শক, একেবারে হাড্ডি, মাশাআল্লাহ। এগুলো কিন্তু লাভজনক একটি গরু। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
ও দাম যেতে 60 ভাঙে।
60 ভাঙ্গা বলে দর্শক, 60 ভাঙ্গা বলতেছে আর কি এই গরুটা আর কি। 60 ভাঙ্গা। কত টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
ও 62।
62। 60 ভাঙ্গা দাম দিচ্ছে আর কি, 62 হলে ছেড়ে দেওয়ার টার্গেট। মাশাআল্লাহ, প্রচুর আমদানি, আপনারা এসে দেখে শুনে তারপরেই এই মালগুলো সংগ্রহ করতে পারবেন নির্দ্বিধায়, আপনাদের কোনো রিস্ক নেই, ঝামেলা নেই। দেখতে পাচ্ছেন লাটে কিন্তু ভালো ভালো গরু আছে। একটু দামের ধারণা দিই, ভাইদের সাথে কথা বলি চলেন। ব্যাপারী ভাই যেহেতু একটু ধারণা বেশি থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কয় পিস নিয়ে এসেছেন আজকে?
আজকে 60টা।
7 পিস। আগের থেকে বাজার কেমন লাগতেছে ভাই আজকে?
বাজার কম ভাই,
বাজার কম লাগতেছে না? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কম।
কাস্টমারও কম। এগুলো কত গড়ে বিক্রি হচ্ছে ভাই? কত?
গড়ানে 75 করে হলে বেশি।
75 করে হলে বেচে দিবেন দর্শক, গড় 75 করে হলে বেচে দিবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু একেবারে বেছে বেছে সংগ্রহ করে লাটে নিয়ে আসা। গড় 75 হলে বেচে দেওয়ার টার্গেট। দেখেন মাশাআল্লাহ, গরুগুলো কিন্তু ভালো আছে। এ লাটটা প্রচুর পরিমাণে এরকম আর কি আমদানি প্রচুর।
লো বাজেট থেকে হাই বাজেট সব বাজেটের গরুই কিন্তু চৌবাড়িয়া হাটে উঠে। এই যে কাকাও কিন্তু নিয়ে এসেছে 2-3 পিস। একটু কথা বলি। কাকা কেমন আছেন?
ভালো নাই বাবা।
ভালো নাই না? কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
তিনটা।
3 পিস। বিক্রি হয়নি একটাও না?
না না, কাস্টমার খুব কম।
কাস্টমার কেমন? কাস্টমার খুব কম। আগের থেকে এগুলো পার পিস কত টাকা কমে বিক্রি হচ্ছে?
এবার কত 5,000 10,000
5 থেকে 10 হাজার টাকা কমে। এগুলো কত চাচ্ছেন পার পিস?
পার পিস চাচ্ছি তো 60।
60 করে চাচ্ছেন। এই যে দর্শক, 60,000 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। হাটের অবস্থা খুব খারাপ আজকে, একেবারে নাজেহাল অবস্থা। পার পিস 60,000 টাকা করে চাওয়া। এই হাট দিশার গাভী গরুগুলো দেখেন। এই যে আরো দেখাবো, সামনে যাব, গুটি গুটি পায়ে সামনে এগোই, তারপরে ধারণা দিব ইনশাল্লাহ। দেখেন ছোট বড় সব মাঝারি সব গাভী আছে। এই যে এখানে একটা আছে। ভাই কত চাচ্ছেন এটার দাম?
এটা 45।
45 চা হচ্ছে। এই যে দেখেন দর্শক, মাশাল্লাহ 45,000 চা হচ্ছে। হাড্ডিসার একটি গাভী দেখেন। এই যে হাটে প্রচুর হাড্ডিসারের গাভী, কিন্তু যে কচের একটা হাড্ডিসার গাভী দেখতেছি, কচের। এই ধরনের গাভীতে কিন্তু ভালো টাকা লাভ হয় দর্শক। একটু দাম জানাই, কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি 72।
72 চাচ্ছেন। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
হ্যাঁ, 60 62।
60-62 বলে। কেমন কি টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
65 66।
65-66 হলে ছেড়ে দিবেন। দাঁতে কয়টা?
একেবারে সমান।
বয়স পুরা? এই যে দাঁতে সমান, মানে বয়সটা পুরা আর কি। দেখেন মাশাআল্লাহ, এই ধরনের হাড্ডি গাভী কিন্তু ভালো টাকা লাভ করা সম্ভব দর্শক। যাদের লো বাজেট তারাই কিন্তু এই হাড্ডি সার গাভী গরুগুলো পুষে এবং খুঁজে থাকেন। দেখেন প্রচুর আমদানি হয়, এসে দেখে নিতে পারবেন। কাকা পার পিস কত এগুলো?
65।
65। এই যে পার পিস 65,000 টাকা করে চাওয়া হয়েছে। দামাদামির সুযোগ তো অবশ্যই আছেই। এই যে দেখেন, আর হাটে কাদার মধ্যে হাট, সেই কারণে এইভাবে দেখানো সম্ভব হচ্ছে না। একটু দামগুলো জানতেছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন? একটাই। কত চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছে আপনার 70।
70 চাচ্ছেন। এটা 70 চাচ্ছে আর কি। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
65 66।
65-66 দেয়। এই যে 65-66 দেয়। কত টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
এটা আপনার 1,000 কম, 1,000 কম।
70 1,000 কম। এই যে 70 1,000 কম। ভাই এটা কত চাচ্ছেন?
68 দাদা।
68,000। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
55 58।
55, 57, 58 এরকম দাম দেয়। 60 হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন মাশাল্লাহ দর্শক, হাড্ডি সার গাভী কিন্তু কালোগুলো বেশি ভালো হয়, এগুলো একটু তাড়াতাড়ি আর কি জমে। এটা কত চাচ্ছেন? 76 চা হচ্ছে মাশাল্লাহ। এটা দাঁতে কয়টা?
4টে।
4 দাঁত। পাটিরা দাম দিচ্ছে কত এটার?
62 63।
62 63 দাম দেয়। কত হলে ছাড়তে চাচ্ছেন টার্গেট?
65 দাদা।
65 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন রসুনের চোচার মতো কিন্তু চামড়াটা, এই ধরনের গাভী কিন্তু ভালো টাকা লাভের সম্ভাবনা আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বকনার মতো চেহারা। এই যে মাশাআল্লাহ, আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর হাটে প্রচণ্ড কাদা, গা একেবারে পুরাটাই কিন্তু অবস্থা খারাপ, মেখে গেছে। এই যে লো বাজেটের ছোট হাড্ডি গাভী। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
গরু আনছি দুটা, একটা ব্যথা হয়েছে আর একটা।
একটাও বিক্রি হয়েছে? একটা বিক্রি হয়েছে আর একটা আছে। এটা কত চাচ্ছেন দাম?
এটার দাম 65 আছে,
65 চাচ্ছেন। পাটিরা দাম দিচ্ছে কত এটার?
55 56।
55-56 দাম দেয়। কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
বাবারে লেওয়া দেওয়ার ভিতরে 2000 1000 কম বেশি 60, 60 টাকা 2000 কম হলেও দেওয়া যাবে।
কম বেশির মধ্যে ছাড়তে হবে আর কি। এই যে 60 1,000 2,000 কম হলেও দেওয়া যাবে আর কি। বুঝতে পারতেছেন আমদানি হয়েছে কিন্তু কাস্টমার নাই। আর হাটের অবস্থা খারাপ হয়ে গেছে কাদা পানির জন্যে। কাদা পানির কারণে কিন্তু এই হাটের অবস্থা একেবারে নাজেহাল। এখানে একটি বিগ বডির, এই যে লম্বা বডির একটি হাড্ডি গাভী। কাকা কত চাচ্ছেন এটার দাম? 60,000। 60 চাওয়া হয়। দেখেন এই যে এই ধরনের গাভী কিন্তু প্রচুর এসেছে। আর হাড্ডি থাকলে কিন্তু মাংস লাগবেই, আপনারা জানেন। দেখে শুনে তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন চৌবাড়িয়া হাট থেকে। এই যে দেখেন মাশাআল্লাহ ভালো ভালো গাভী আছে, আপনারা এসে দেখে শুনে। কত চাচ্ছেন এই এটা লালটা কত চাচ্ছেন? 76। এটা কত চাচ্ছেন? একই দাম। এই যে 75 76 করে চাওয়া হচ্ছে আর কি। দেখেন আমদানি প্রচুর হয়, কাস্টমার নাই। সাদা এটা ভালোই লাগতেছে। এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? 66 চাওয়া। এই যে 66 চাওয়া আর কি। এটা দেখেন এসে দেখে শুনে তারপরে নেবেন ইনশাল্লাহ। আর মাল প্রচুর আমদানি, দেখে শুনে দাম দর করে এই মালগুলো সংগ্রহ করতে হবে চৌবাড়ি হাট মান্দা নওগাঁ থেকে। আবারও আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি চলে আসতে পারে। দেখতে পাচ্ছেন আমদানিও মাশাল্লাহ ভালোই হয়েছে, তবে বাজার অনেকটাই কম আজকে লাগতেছে। বিশেষ করে আমার কাছে অনেকটাই কম লাগতেছে দর্শক।